বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর স্থাপিত ফারাক্কা বাঁধ। ১৯৬১ সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সাহায্যে গঙ্গা নদীর উপর বাঁধটি নির্মাণ শুরু হয়। ২.২৪ কিলোমিটার দৈর্ঘ্যের এই বাঁধটির নির্মাণ শেষ হয় ১৯৭৪ সালে। এটি শুধুমাত্র একটি বাঁধই নয়, বরং রেল ও সড়ক যোগাযোগ সেতু হিসেবেও ব্যবহার হয়। সম্প্রতি ২৬/৮/২০২৪ তারিখে ফারাক্কা বাঁধের ১০৯টি গেটের সবকটি খুলে দিয়েছে ভারত। ফলে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের নিম্ন অঞ্চলীয় গ্রামগুলো প্লাবিত হয়েছে। ফারাক্কা কর্তৃপক্ষ জানায়, বিহার এবং ঝাড়খণ্ডে বন্যার চাপ কমাতে গেটগুলো খুলে দেওয়া হয়েছে। এছাড়াও বাঁধের পানি বিপজ্জনক সীমার ৭৭.৩৪ মিটার উপরে উঠে যাওয়ায় সবকটি গেট খুলতে বাধ্য হয়েছে বলে তারা জানায়। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ ও ভারতের বহুল আলোচিত ফারাক্কা বাঁধ সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটিকে subscribe করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ১৯৬১ সালে ভারত তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সাহায্যে গঙ্গা নদীর উপর এই ফারাক্কা বাঁধটি নির্মাণ করে। বাঁধটির নির্মাণ শেষ হয় ১৯৭৪ সালে। এই ফারাক্কা বাঁধে মোট ১০৯টি গেট রয়েছে এবং ফারাক্কা তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য পানি সাপ্লাইও এই বাঁধ থেকেই করা হয়। ১৯৫০ এবং ৬০-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করার জন্য হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি প্রায় $১ বিলিয়ন ব্যয়ে এই বাঁধটি নির্মাণ করে। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হবার পর নদীর পানি বন্টন নিয়ে ভারতের সাথে বাংলাদেশের আলোচনা শুরু হয়। ১৯৭৪ সালে তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টের পানি বন্টন নিয়ে একটি বৈঠক করে। বৈঠকে সিদ্ধান্ত হয়, উভয় দেশ একটি চুক্তিতে আসার আগ পর্যন্ত ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একাংশ পরীক্ষা করার জন্য ১৯৭৫ সালে বাংলাদেশ মাত্র ১০ দিনের জন্য গঙ্গা নদীর ১০ থেকে ৪৫০ কিউসেক পানি অপসারণের অনুমতি দেয় ভারতকে। কিন্তু ভারত ১৯৭৬ সালের শুষ্ক মৌসুম পর্যন্ত গঙ্গা নদী থেকে প্রায় ১১৩০ কিউসেক পানি অপসারণ করে এবং তা ভাগীরথী নদীতে প্রবাহিত করে। ভারতের এ ধরনের অন্যায় নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে বারবার আলোচনা হলেও ভারত বিষয়টি খুব একটা গুরুত্ব দেয়নি। এর পরবর্তীতে ১৯৭৮, ১৯৮২, ১৯৮৫ এবং ১৯৯২ সালে স্বল্পমেয়াদী পানি বন্টন চুক্তি হলে ভারত কোনোবারই তার কথা মতো কাজ করেনি। এছাড়াও ১৯৯৬ সালের ৩০ বছর মেয়াদী পানি বন্টন চুক্তিতে পানি বন্টনের বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ থাকলেও তাও ঠিকভাবে মানছে না ভারত। নিজেদের খেয়াল খুশি মতো বাঁধ থেকে অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ এবং বন্ধ করে শুষ্ক মৌসুমে তীব্র খরা এবং বর্ষা মৌসুমে প্রচণ্ড বন্যার কবলে ফেলছে বাংলাদেশকে। ফারাক্কা বাঁধের এমন স্বেচ্ছাচারিতার কারণে শুধুমাত্র বাংলাদেশই নয়, বরং ভারত নিজেও ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হচ্ছে। গঙ্গা নদীতে ফারাক্কা বাঁধ নির্মাণের পূর্বে নদী বিশেষজ্ঞরা এর বিরোধিতা করে বলেন, গঙ্গার মতো এমন বিশাল নদীতে বাঁধ নির্মাণ করলে পরিবেশের ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবুও ভারত বাঁধটি নির্মাণ করে এবং ভাগীরথীতে পানি পৌঁছানোর জন্য ফিডার খাল নির্মাণ করে, যার ফলে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্য ব্যাপকভাবে পরিবেশের বিপর্যয়ের মুখে পড়ে। বাংলাদেশে পদ্মা নদী যেন এক টুকরো মরুভূমি হয়ে উঠেছে এবং পদ্মা সংশ্লিষ্ট ৪৯টি শাখা নদী সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। এছাড়াও বিহার ও উত্তরপ্রদেশ এবং সুন্দরবন পর্যন্ত পরিবেশের বিপর্যয় আজ সুস্পষ্ট। যে কলকাতা বন্দরটি টিকিয়ে রাখার জন্য এ বাঁধটি নির্মাণ করা হয়েছিল তা বাঁধ নির্মাণের ৪৩ বছর পরও বাঁচানো যায়নি। এমনকি কলকাতা বন্দর টিকিয়ে রাখতে এখন যে পরিমাণ ড্রেজিং করা হয়, বাঁধ নির্মাণের পূর্বে এতটা ড্রেজিং করার দরকার হতো না। সর্বোপরি ফারাক্কা Barrage এখন সুবিধার চেয়ে অসুবিধাই বেশি ঘটাচ্ছে, যার ফলে ভারতেও ফারাক্কা বিরোধী জনমত তীব্র হয়ে উঠছে।